বন্ধুরা, আজ এই ভিডিওতে দেখবেন যে আমি একটা hanumanকে আলু আর বিস্কুট খাওয়াবো। তা এই hanumanটাকে আগে কোনোদিন খাওয়াইনি, জানি না হাতে থেকে নেবে কি না। যাই হোক, প্রথম প্রথম ভয় করবে বা আমাকেও হয়তো তাড়িয়ে আসতে পারে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন প্রথম না ভয় করছে। না না না, খাও। আরে নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, পালাইছে করে। আরে এই প্রথম বলে ভয় করছে। যে hanumanগুলো খায় সেগুলো ভয় করে না। যাই হোক, খাও। এরাও বুঝছে, প্রথম প্রথম হয়তো ভয় করবে, কেননা সবাই তো খেতে দেয় না, তাড়িয়ে দেয় অনেকে। কিন্তু আস্তে আস্তে দেখুন হাতে করে নিল। প্রথম প্রথম হয়তো ভয় করছিল, এখন একটা পড়ে আছে। মানে এবার আমারও একটু ভয় ভয় লাগছিল, যাই হোক তবুও দিলাম। সবাই বুঝছে ভালোবাসা, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। প্রথমে দেখছেন তো, প্রথমে একটু ভয় ভয় করছিল, তারপরে হাতে করে নিল। আর একটা আছে, এমনিতে দিয়েছি, একটা আলু আছে, দিয়ে দিই। দেখুন হাতে করে নিল। যাই হোক, আপনারাও এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কোনো প্রাণীকে খেতে না দিতে পারলেও মারবেন না, সকলে পাশে থাকবেন। ধন্যবাদ।